মুখের কাবিননামা ভাইরাল হয়েছে আজকে ফেসবুকে, সেখানে স্পষ্ট করে লেখা আছে কুমারী রুবায়েত ফাতেমা তনি। একটা ডিভোর্সি বাচ্চাওয়ালা মেয়ে কিভাবে কুমারী হয় সেটা আপনাদের কাছে প্রশ্ন রইল।
কাজের মধ্যেই থাকতে চাই, এমন না যে আমি আরেকটা বিয়ে করব বা অন্য কোনো কিছু। আমি কোনো ব্যাটা মানুষের আশেপাশেও নাই। শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হয়ে থাকতে চাই।
Rubayet fatima tony মৃত্যুর আগ পর্যন্ত সাদাত রহমানকে ধোঁকা দিয়েছে। শুধু তাই নয়, ধোঁকা দিয়েই বিয়ে করেছিল সাদাত রহমানকে। এবার যেন একের পর এক বেরিয়ে আসছে রুবায়েত ফাতেমা নিয়ে অজানা অনেক তথ্যই। শুধু তাই নয়, এইসব অজানা তথ্য প্রকাশ করে এবার কি বলছে মৌ সুলতানা। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। রুবায়েত ফাতেমা tony তৃতীয় বিয়ে করার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে যেন একের পর এক আলোচনা হতেই থাকছে এবং কি বেরিয়ে আসছে তনি সম্পর্কে অজানা অনেক তথ্যই। তেমনই সম্প্রতি সময়ে দেখা গেল আরেকটি তথ্য, যেখানে কিনা রুবায়েত ফাতেমা তনির বিয়ের একটি কাবিননামার ফটো ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে রুবায়েত ফাতেমা tony মূলত নিজেকে কুমারী দেখিয়ে সাদাত রহমানকে ধোঁকা দিয়ে বিয়ে করেছে, আর এমন কথাই বলা হয়েছে। মূলত রুবায়েত ফাতেমা tony 27/9/2019 সালে সাদাত রহমানকে বিয়ে করে, আর সেই কাবিননামায় দেখা যাচ্ছে রুবায়েত ফাতেমা tony নিজেকে কুমারী লিখেছেন। কিন্তু কেন তিনি এই কথা লিখলেন? তার কারণ সেই সময়ে সানবিস নামে তার একটি মেয়েও ছিল। তাই তো এই কাবিননামাটি ভাইরাল হওয়ার পরই তনিকে নিয়ে মুখ খুলেছেন মৌ সুলতানা, যে কিনা বলছেন রুবায়েত ফাতেমা tony একজন প্রতারক এবং কি সাদাত রহমানকে ধোঁকা দিয়েছে, তাকে ধোঁকা দিয়ে বিয়ে করেছিল তনি। তনি বলেছিল যে সে বিয়ে করেনি, সে একজন কুমারী মেয়ে, আর তাই তো সেই লোভেই sadad rahman তনিকে বিয়ে করেছিল। মৌ সুলতানার ভাষ্য মতে তনি এভাবে সাদাত রহমানকে বিভিন্ন বিষয়ে আরও বিভিন্নভাবেই ধোঁকা দিয়েছে। সে একের পর এক সকল প্রকার তথ্য এবং কি গোপন ভিডিও পর্যন্ত প্রকাশ্যে আনবে মৌ সুলতানা। এভাবে যেন একের পর এক রুবায়েত ফাতেমার গোপন সব তথ্যই প্রকাশ করছে তারা। ভিউয়ার্স, রুবায়েত ফাতেমা tony নিজেকে কুমারী বলে সাদাত রহমানকে বিয়ে করেছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? যেখানে কিনা তার একটি মেয়ে ছিল সানবিস, আর সেই সানবিসকে হাইড করে গোপনে নিজেকে কুমারী বলে সাদাত রহমানকে বিয়ে করার বিষয় নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।